হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, প্রত্যেক দিন তো আমি কিছু না কিছু নতুন ড্রেস বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে কিন্তু আমি পুরনো একটা ছেঁড়া প্লাজো দিয়ে কি বানাবো সেটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো, এখানে কিন্তু একদম ছেঁড়া একটা প্লাজো নিয়েছি, এই যে এই রকমভাবে। তো এই প্লাজোটা কিন্তু আর ব্যবহার করা যায় না, মানে এটা আর পরা যায় না। তো ভাবলাম এটা তো ফেলেই দিতে হবে। তো চলো কিছু না কিছু একটা বানিয়ে দেখাই যাক আজকে কেমন হয়। তো প্রথমেই দেখো, আমি কিন্তু এই প্লাজোটাকে সুন্দর করে দেখো লম্বালম্বি করে ভাঁজটা দিয়ে নিয়েছি। তো ভাঁজটা দিয়ে দেখো এই যে ছেঁড়া দিকটা এই দিকেই আছে। তো এবার এটাকে আমি কি করব, দেখো এই নিচের সাইডটা কিন্তু আমার কাজে আসবে না। তো ভাবলাম চলো দেখি। তো দেখো আমি মাপটা তোমাদের একটু বলে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমি এই যে এই উপর থেকে একদম এই যে এই মিডিল অবধি, তো এখানে আমি কুড়ি ইঞ্চি রেখেছি, রেখে কিন্তু আমি দাগ দিয়ে নিচ্ছি। তো দেখো সমান করে আমি পুরোটাই দাগ দিয়ে নেব এইভাবে কুড়ি ইঞ্চি করে মেপে। তো লম্বা সোজা একটা আগে দাগ দিয়ে নেব। তো এবার দেখো, এবার কিন্তু এই দাগ বরাবর সমান করে আমি কেটে দেব। তো এই দাগ বরাবর কেটে দিয়ে আমি কিন্তু নিচের যে অংশটা পাচ্ছি ওটা আমি বাদ দিয়ে দেব, ওটা আর আমি ব্যবহার করব না। তো এই ওপরের অংশটাকেই কাজে লাগিয়ে দেখো এটা কি বানিয়ে ফেলছি। তো এবার দেখো, এবার কিন্তু আমি দুটো সাইডই ফোল্ড করে নিয়েছি। নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি এই যে এই সাইডের যে দিকটা মোড়া আছে, তো এখান থেকে কিন্তু এক ইঞ্চি মতো করে দাগ দিয়ে নিচ্ছি। তো দুদিকেই কিন্তু আমি এক ইঞ্চি করে পয়েন্ট করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো এখান থেকে আমি এই যে সেলাই ছিল এই সেলাইটা খুলে দিচ্ছি। তো এইটুকু খুলে দিয়ে দেখো ফোল্ড করে দিচ্ছি। তো দুটো সাইডই কিন্তু আমি এক ইঞ্চি করে ফোল্ড করে আমি খুলে রাখছি আগে। তো এবার কি করব সেটা আমি তোমাদেরকে সেলাই করেই দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখো, এবার কিন্তু আমি দেখো এটা হাফ ইঞ্চি ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু আমি মুড়ে নিচ্ছি।
তো দেখো সোজা কিন্তু মুড়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু ভিতরের দিকে মুড়ে সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। একদম সহজভাবে এটা আমি বানিয়ে দেখাবো, কারণ এটা কিন্তু বানানোই ছিল, শুধুমাত্র আমি একটু কাটিং কুটিং করে অন্য একটা জিনিস বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দুটো সাইডই কিন্তু আমি একইভাবে ভিতরের দিকে মুড়ে সেলাইটা দিয়ে নিচ্ছি, কারণ এই কাটিং করা জায়গাটা সেলাই না দিলে কিন্তু ফুপিগুলো বেরিয়ে যেতে পারে। তাই আমি দুটো সাইড আগে সেলাই করে এখানে সেট আপ করে নিচ্ছি। তো এবার দেখো, এবার কিন্তু আমি এই যে এইটা উল্টিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো কি করব না, কিছু করার দরকার নেই, শুধুমাত্র আমি যে জায়গাগুলো মুড়ে সেলাই করেছিলাম ওখান থেকে আমি দেখো এই দুটো জয়েন করে সেলাই দিয়ে নেব। তো এই দিক থেকে পুরোটাই আমি সেলাই দিতে দিতে এই দিকে চলে আসব। তো দুটো দিকই আমি সুন্দর করে জয়েন করে মেরে দিচ্ছি। তো দুটো সাইডই কিন্তু আমি একইভাবে সুন্দর করে একই সাথে দেখো সেলাই করে আমি মুড়ে দিলাম। তো এইভাবে করে মুড়ে আমি এটা তৈরি করে ফেললাম। তো হয়ে গেল আমার কাজ। তো তোমাদের সাথে এবার আমি শেয়ার করছি যে এটা একটা কি বানালাম। তো তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো এবার এটা কি বানিয়েছি। তো এটা কিন্তু একটা সুন্দর শার্ট তৈরি হয়ে গেছে। তো দেখো কত সহজেই কিন্তু আমি একটা ছেঁড়া প্লাজো থেকে এই শার্টটা বানিয়ে ফেললাম। তো দেখো পরার পর কত সুন্দর লাগছে, তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম, একটু দেখিয়ে দিলাম। তো এই শর্টসগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। তো এটা কিন্তু খুব সহজভাবেই আজকে আমি একটা প্লাজো কেটে তোমাদের সাথে শেয়ার করলাম। তো কোনো জিনিস ফেলে দেওয়ার আগে একটু বুদ্ধি খাটিয়ে যদি কিছু বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু সেটাও ব্যবহার করা যায়। তো আমার আজকের এই টিপস তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন যারা এসেছো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।